নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি biswakarma pujo উপলক্ষে আমাদেরই হাওড়ার রামরাজাতলার মণ্ডপ পরিদর্শনে এসেছি। প্রথমেই আপনাদের সকলকে জানাই শুভ biswakarma পুজোর অনেক অনেক শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা। আমি আজকে আমাদেরই হাওড়ার রামরাজাতলার কতগুলি বিখ্যাত biswakarma pujo দর্শন করব। আপনারাও আমার সাথে দর্শন করুন। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, এইখানে এই স্থানটি হলো আমাদেরই হাওড়া রামরাজাতলার জানা গেট। এইখানে দেখুন বন্ধুরা, লক্ষ্মী দেবী এবং গণেশ ঠাকুরেরও পুজো করা হয়েছে। খুব সুন্দর প্যান্ডেলটি সাজানো হয়েছে বন্ধুরা। এবার আমরা বাবা বিশ্বকর্মাকে দর্শন করছি।
বিভিন্ন পেশার মানুষ viswakarma pujo করেন। উন্নত ভবিষ্যৎ, নিরাপদ কাজের পরিস্থিতি এবং নিজেদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের জন্য প্রার্থনা করে এই viswakarma pujo করা হয়। বন্ধুরা, আমি আজকে হাওড়ার রামরাজাতলার কতগুলি বিখ্যাত viswakarma pujo দর্শন করছি। প্রথমে আমি আমাদেরই জানাগেটের একটি বিখ্যাত কারখানার পুজো দর্শন করলাম। তারপর আমরা এখন জানাগেটের একদম বাস স্ট্যান্ডের সামনে পুজো দর্শন করছি। এই পুজো viswakarma pujo মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এরকম সব স্থানেই viswakarma pujo হয় এখন। তবে বর্তমানে বিভিন্ন টোটো স্ট্যান্ড, যানবাহনের জায়গা, বাস স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, বিভিন্ন যানবাহন সমস্ত জায়গাতেই বাবা বিশ্বকর্মার পূজা করা হয়ে থাকে। পুরাণ মতে ব্রহ্মাপুত্র ব্রহ্মাপুত্র viswakarma গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। ভাদ্র মাসের সংক্রান্তি তিথিকে কন্যা সংক্রান্তি বলা হয়।
বন্ধুরা, এবারে আমি আর একটি বিখ্যাত প্রতিমা দর্শন করছি। এই নিয়ে আমি তিন নম্বর প্রতিমা দর্শন করলাম। দেখুন বন্ধুরা, আমি এখন তিন নম্বর প্রতিমা দর্শন করছি। অপূর্ব সুন্দর বাবা বিশ্বকর্মার রূপ। আমি যখনই দেখি মনে হয় উনি ভীষণ সুন্দর, অনেকটা কার্তিক ঠাকুরের মতন দেখতে, ভীষণ ভীষণ সুন্দর আমাদের বাবা বিশ্বকর্মা। আমরা সকলে বাবার কাছে প্রার্থনা করি যেন আমরা সকলেই সুস্থ সবলভাবে জীবনের পথে এগিয়ে যেতে পারি। তো আমি যেটা বলছিলাম, ভাদ্র মাসের সংক্রান্তি তিথিকে কন্যা সংক্রান্তি বলা হয়। পুরাণ মতে এই তিথিতেই বাবা বিশ্বকর্মার জন্ম হয়। বন্ধুরা, আমি এই নিয়ে পাঁচ নম্বর প্রতিমা দর্শন করছি। প্রথমে দেখালাম জানা গেটের কারখানা, তারপরে বাস স্ট্যান্ড, তারপরে দুটো পরপর দেখালাম বাবার রূপ, তিন নম্বর, চার নম্বর। এবার আমি পাঁচ নম্বর বাবার রূপ দর্শন করছি। এত সুন্দর বাবার রূপ দর্শন করতে গিয়ে আমি মানে সত্যি ভীষণ ভীষণভাবে অভিভূত হয়ে পড়ছি। ভীষণ সুন্দর বাবার রূপ, অপূর্ব সুন্দর। পুরাণ মতে আমি বলছিলামই, পুরাণ মতে ভাদ্র মাসের সংক্রান্তি তিথিতে বাবা বিশ্বকর্মার পূজা করা হয়। হিন্দু ধর্মের সব দেবদেবীর পুজোর তিথি স্থির হয় চন্দ্রের গতি প্রকৃতির ওপর ভিত্তি করে, কিন্তু শুধুমাত্র বিশ্বকর্মা পুজোর তিথি স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির ওপর নির্ভর করে। বন্ধুরা, এবার আমি আর একজন মানুষের ঘরের ভিতরের বাবা বিশ্বকর্মা পুজো দর্শন করাচ্ছি। আমাদেরই টোটো কাকুর বাড়ির সামনে ওনার ঘরের মধ্যেই খুব সুন্দর বিশ্বকর্মা পুজো হয়েছিল। সে বিশ্বকর্মা পুজোর ভিডিও আমি এখন দেখাচ্ছি। বন্ধুরা, এই নিয়ে আমি কতগুলো বিশ্বকর্মা পুজো দর্শন করলাম। এক নম্বর জানা গেটে, দু নম্বর বাস স্ট্যান্ড, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর। এখন আমি সাত নম্বর বাবা বিশ্বকর্মার রূপ দর্শন করছি। দেখতে দেখতে মানে অপূর্ব সুন্দর এই রূপ দেখতে দেখতে আমি যে সাতটি রূপ, সাতটি মণ্ডপের দর্শন করলাম, সত্যি অসাধারণ।
আচ্ছা, এবার আমি বলছি, এই বছর viswakarma pujo পড়েছে সতেরোই সেপ্টেম্বর, বাংলায় একত্রিশে ভাদ্র মঙ্গলবার। তবে সাধারণত viswakarma pujo একই দিনে পড়ে, মানে প্রত্যেক বছরই হয় সতেরোই সেপ্টেম্বর, না হলে আঠেরোই সেপ্টেম্বর। এই সতেরো আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে যে কোনো একদিন পরে। এই বছর দু হাজার চব্বিশ সালের viswakarma pujo যেমন অনুষ্ঠিত হলো সতেরোই সেপ্টেম্বর, বাংলায় একত্রিশে ভাদ্র মঙ্গলবার। এই viswakarma pujo শুধু কল কলকারখানা শিল্পক্ষেত্রেই নয়, অনেক বাড়িতেও viswakarma pujo করা হয়ে থাকে। এই বিশেষ দিন পুজোর পর রকমারি খাওয়া দাওয়ায় মেতে ওঠেন সকলে। viswakarma পুজোর দিন সমবেতভাবে ঘুড়ি ওড়ানোরও রীতি প্রচলিত আছে। এছাড়াও এই পুজোর আগের দিন পশ্চিমবাংলার আদি বাসিন্দারা অর্থাৎ এদেশীয়রা সারা রাত জেগে রান্না পুজো করেন। এটিও বাঙালিদের একটি জনপ্রিয় পার্বণ। এই viswakarma pujo বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় একটি পূজা। হুম এখন বন্ধুরা, আমরা viswakarma pujo অপূর্ব সুন্দর এই viswakarma pujo এইটি হলো আমাদের। এবার আমরা আট নম্বর এবং ন নম্বর viswakarma pujo দর্শন করছি। এই viswakarma পুজোটি হয়েছিল আমাদের রামরাজাতলা স্টেশনেরই টোটো স্ট্যান্ডে। আমাদের রামরাজাতলা স্টেশনের টোটো স্ট্যান্ডে পরপর দুটি viswakarma pujo অনুষ্ঠিত হয়েছিল। সেই viswakarma পুজোর অপরূপ সুন্দর ভিডিও আমি এখন দর্শন করছি বন্ধুরা। এই viswakarma পুজোটি হয়েছে আমাদের একদম রামরাজাতলা স্টেশনের পাশে।
গত বছর আমি দেখতে এসেছিলাম, খুব সুন্দর সাজানো আর লাইট এইগুলো একদম অন্যরকম।
দেখুন বন্ধুরা, ট্রেনের আওয়াজ, কিন্তু অপূর্ব সুন্দরভাবে সাজানো, অপূর্ব সুন্দরভাবে সাজানো। viswakarma puja বা viswakarma জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা biswakarma র সন্তুষ্টি লাভের আশায় এই viswakarma pujo করা হয়ে থাকে। তাকে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়।
তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কানগরী, পাণ্ডবদের মায়াসভা, রামায়ণে উল্লেখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি সহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের বিশ্বকর্মা বাবাই হলেন স্রষ্টা। বিশ্বকর্মার বাবা বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সব কর্মের সম্পাদক, তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। আমাদের বাবা বিশ্বকর্মা শিল্প শিল্পবিদ্যায় শিল্পবিদ্যায় বাবা বিশ্বকর্মা রয়েছে বাবা বিশ্বকর্মা রয়েছেন একচ্ছত্র অধিকার। তিনি নিজেই সমস্ত স্থাপত্য বেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে পুরীর বিখ্যাত জগন্নাথ দেবের মূর্তিও তিনিই নির্মাণ করেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়ে থাকে। viswakarma pujo, viswakarma দিবস আমাদের হিন্দুদের কাছে একটি অত্যন্ত পবিত্র দিন, একটি অত্যন্ত পবিত্র পূজা। বন্ধুরা, ব্যবসা ক্ষেত্রে, ব্যবসা প্রতিষ্ঠানে এই পূজার আয়োজন করা হয়ে থাকলেও মানুষের বাড়িতেও আজকাল এই viswakarma পূজার আয়োজন করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন যানবাহনের স্থানে বিভিন্ন, যেমন আমাদের বর্তমান যুগের বিভিন্ন গাড়ি, বাস, টোটো, অটো স্ট্যান্ড, সমস্ত জায়গায় শিল্পক্ষেত্র, শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা, ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠান, শিল্পক্ষেত্র, এমনকি মানুষের বাড়িতেও বাবা বিশ্বকর্মার আরাধনা করা হয়ে থাকে। অপূর্ব সুন্দর বাবা বিশ্বকর্মার মূর্তি স্থাপনা করে কিংবা কখনো কখনো পটে আঁকা চিত্র সামনে রেখে বা কখনো ঘটেও বাবা বিশ্বকর্মার পূজা করা হয়ে থাকে। viswakarma বাবা বিশ্বকর্মার সন্তুষ্টি অর্জন ও তার প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসেবে কেবল স্থপতি সম্প্রদায় নয়, শিল্প স্থাপত্যের সঙ্গে যুক্ত ব্যক্তি নয়, সমস্ত ধরনের কারিগর, সমস্ত ধরনের মিস্ত্রি ভাইরা, কামার কুমোর ভাইরা, এমনকি মানুষের বাড়িতে সমস্ত জায়গায় আধুনিক ক্ষেত্রেও বিভিন্ন ইলেকট্রনিক্সের দোকানে।